নমস্কার বন্ধুরা, আজ মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। আপনি কি জানতে চান যে আপনার জীবনে পুত্ররূপে, স্ত্রীরূপে কারা এসেছে আর তারা আগের জন্মে কি ছিল? যদি সত্যি আপনি এই সত্য জানতে চান তাহলে কিন্তু আপনাকে আজ ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটি শুনতে হবে, কারণ মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আপনি পেয়েছেন। আপনার আত্মশক্তি এবং পবিত্র আত্মাকে universe থেকে এই বার্তা পাঠানো হয়েছে। জানুন কোন আত্মা সন্তান রূপে আপনার ঘরে এসেছে, জানলে অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটি শুনুন আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ আপনি পবিত্র আত্মা রূপে বিরাজ করছেন, তাই আপনার কাছেই এই সুন্দর বার্তাটি পৌঁছে গেছে। আপনার সন্তান, পুত্র কিংবা কন্যা, আপনার স্ত্রী, তারা আপনার কাছে এসেছেন। জানেন কি তারা কে, কেন আপনার কাছে এসেছে? আপনি কি তাদের পরিচয় জানতে চান? জানেন না, তাই তো? আজ আপনাকে সেই সত্য জানাবো। আমি একটা বিষয় আপনাদের কাছে আজ স্পষ্ট করে তুলব। আজ আপনার জীবনের শ্রেষ্ঠতম দিন, কারণ আজ আপনি আধ্যাত্মিকতার সঙ্গে এতটাই সংযুক্ত হতে যাচ্ছেন যে আপনি তাদের পরিচয় বুঝতে পারবেন আর আপনি নিজেকে অনুভব করতে পারবেন। আমরা যদি তাদের পরিচয় বুঝতে পারি তাহলে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকতে পারবে না, অর্থাৎ তাদের সম্বন্ধে আপনি জানবেন। অভিযোগ থাকলেও পাওয়ার কিছুই নেই। আজ এই বিষয়ের আলোচনা আপনার হৃদয় স্পর্শ করবে। আজ আপনি এমন সত্যের মুখোমুখি হতে যাচ্ছেন যা আপনার জীবনে আত্মীয় স্বজন হিসাবে, স্ত্রী, পুত্র বা কন্যা হিসাবে এসে আপনার পরিবারের সদস্য হয়েছে, তারা আপনার প্রতি কেমন আচরণ করে এবং তাদের প্রতি আপনার কেমন আচরণ করা উচিত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটা সবসময় কথা মাথায় রাখবেন, কখনো ভুলবেন না। ভুলে গেলে জীবনে ঝামেলা আরও বাড়বে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, আপনি জীবন অধ্যয়ন করতে সক্ষম হবেন না। পুত্রের কথা বলতে গেলে পুত্র যদি আমাদের সাথে একই আচরণ করছে তাহলে কে জানে কোথা থেকে কোন আত্মা আজ আমাদের সন্তান রূপে আমাদের ঘরে এসেছে। হতে পারে সে কন্যা বা পুত্র। আপনাকে বলে রাখি, পুত্র বা কন্যা চার প্রকার। প্রথম পুত্র যিনি আপনার সেবা করছেন, এবার প্রশ্ন হলো যে আপনার একটাই সন্তান, তাহলে আপনি কিভাবে তার বিচার করবেন? হ্যাঁ বন্ধুরা, যদি সেই সন্তান আপনার সেবা করে তাহলে জেনে রাখুন আপনি কখনো না কখনো সেই আত্মার সেবা করেছিলেন, তাই সে সেই ঋণ শোধ করতে এসেছে এবং সারা জীবন আপনার সেবা করবে। আপনার সন্তান যদি এমন হয় তাহলে সে তার ঋণ শোধ করতে এসেছে। আপনার যদি দ্বিতীয় সন্তান থাকে যে সে নিতে এসেছে, তাহলে সে কি করবে? আপনার সেবার সাথে তার কোনো সম্পর্ক নেই। সে আপনার অর্থ নষ্ট করবে, প্রলোভন দেখিয়ে বা হুমকি দিয়ে আপনার থেকে অর্থ নেবে। ছোট থেকেই যেন একটা বায়নার পরিস্থিতি করবে, যখন যা চাইবে তাই যেন সে নিতে চাইবে, আর আপনিও দিতে বাধ্য থাকবেন, কারণ আপনি একইভাবে পূর্বজন্মে বা কোনো না কোনো জন্মে তার অর্থ নষ্ট করেছেন। তাই এ বিষয়ে উদাসীন থাকবেন না, কারণ এটি সত্য। আপনি আপনার পূর্বজন্মে যেমন কর্ম করবেন, আপনি ঠিক আপনার পরের জন্মে কোনো না কোনো জন্মে সেই ফল ভোগ করবেন। আপনার সন্তান এমনও হতে পারে যে সে শুধু স্বার্থে আপনার সাথে সম্পর্ক তৈরি করছে, তার বিবাহের পর সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আস্তে আস্তে সে আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলল। তার নিজের পরিবার, নিজের সংসার, নিজের স্ত্রী, নিজের পুত্রকে নিয়ে সে স্বতন্ত্র অর্থাৎ আলাদা থাকতে চাইছে। সে আপনার সম্পর্কে খারাপ কিছু চিন্তা করছে, সে আপনাকে আঘাত করছে, কিন্তু সে কখনোই এমনটা আচরণ করতো না। তবে সে আপনাকে আজ কেন এমন করছে? আপনার প্রতি তার কোনো সহানুভূতি নেই। সে হলো সম্পূর্ণ উদাসীনতা, অর্থাৎ আপনার পূর্বজন্মেরই কোনো কর্মের ফল হতে পারে। সেই পবিত্র আত্মা অপেক্ষা করেছিল দীর্ঘদিন যাবৎ আপনার কোনো পূর্বপুরুষ যে পুত্র বা কন্যারূপে আপনার গৃহে এসেছেন। আপনি যা কষ্ট দিয়েছিলেন সেই যন্ত্রণা আপনাকে পেতে হচ্ছে, তাই সেই কষ্ট পাওয়া আত্মা পুনরায় ফিরে এসেছে। যে যন্ত্রণা আপনি যতটা দেবেন, যতটা অসম্মান করবেন, যতটা নির্যাতন করবেন কাউকে, শত্রুর মতো আচরণ করবেন, দেখবেন সে আপনার জীবনে ফিরে আসবে। যে জীবনটা আপনি পেয়েছেন, অজ্ঞানে হোক বা সজ্ঞানে হোক, চেষ্টা করবেন আপনার শত্রুর সাথেও বন্ধুত্বপূর্ণ আচরণ করা। কারণ এই জন্মেও আপনি জ্ঞানত বা অজ্ঞানত যদি কোনো ভুল করে থাকেন, পুনর্পুনঃ অর্থাৎ বারংবার আপনাকে সেই কষ্টের সম্মুখীন হতে হবে, সেই দুঃখের সম্মুখীন হতে হবে। মনে রাখবেন, জীবন আপনি একটা পেয়েছেন, কিন্তু আপনি এ জীবনে আপনার শরীরের ক্ষয় হবে, শরীর শেষ হয়ে যাবে, আগুনে পুড়ে যাবে কিংবা মাটির নিচে আপনাকে দাফন করা হবে। কিন্তু মনে রাখবেন, আপনার আত্মা মরবে না, আত্মা অবিনশ্বর। আপনার শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হবে কেবলমাত্র। আর এই স্থানান্তর বারংবার আপনি কষ্টের রূপে পৃথিবীতে আসবেন না সুখে আসবেন, আপনার কর্মের দ্বারাই নির্বাচিত হবে। এ জন্মে আপনার সাথে যারা যারা শত্রুতা করেছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে কারণে অকারণে ছোট বড় কথা বলেছে, আপনার সাথে অন্যায় আচরণ করেছে, তাদের জন্য শাস্তি দেওয়ার মতো ঈশ্বর রয়েছে। হয়তো আপনি ভাবছেন আপনার সামনে আপনার সেই শত্রু যে আপনার সাথে অন্যায় করলো সে তো শাস্তি পাচ্ছে না। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, তাকে শাস্তি পেতেই হবে। কারণ এই মহাবিশ্বের কাছে অর্থাৎ ইউনিভার্সের কাছে যতক্ষণ না পর্যন্ত সেই সময় উপস্থিত হয়, আপনার সময় বড়ই কম। আপনি এই পৃথিবীতে দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, ষাট বছর, একশো বছর একটা নির্দিষ্ট আয়ু নিয়ে এসেছেন, কিন্তু ইউনিভার্সের কাছে সেই সময় সামান্য। আর সেই সামান্যতম সময়ে universe কখনোই কাউকে শাস্তি দেবেন না, কিন্তু অবশ্যই কখনো কখনো তিনি অতিরিক্ত পাপীদের মুহূর্তের মধ্যে শাস্তি দিয়ে ফেলেন। কিন্তু আপনার আমার মতন অসংখ্য মানব জাতি রয়েছে এই পৃথিবীতে, তাই প্রত্যেকেরই কর্মফল অনুযায়ী শাস্তি তাদের পেতেই হবে। আর ঈশ্বর বা সৃষ্টির স্রষ্টা তাদের নিশ্চয়ই শাস্তি দেবেন। তাই কর্মা অর্থাৎ কর্মের ওপরে বিশ্বাস রাখুন। আপনার শত্রুর সাথেও আপনি বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, কারণ আপনার আচরণের দ্বারাই আপনি ইহকালে না হোক পরকালে অর্থাৎ পরজন্মে হয়তো সুখ ভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন, সুখে জীবন অতিবাহিত করবেন। যখন আপনি সক্ষম ছিলেন তখন আপনি আপনার আচরণে ঔদ্ধত্য ছিল, কিন্তু সে আপনার কিছুই করতে পারেনি। আপনি নির্বিচারে অত্যাচার করেছেন, আজ ঈশ্বর তাকে সেই সুযোগ দিয়েছে। অনেক সময় অনেকে বৃদ্ধ বাবা মায়ের প্রতি অন্যায় অবিচার করে, তাদের সাথে এ হেন আচরণ করে, আর তাদের আত্মা যদি পবিত্র হয় এবং সেই বাবা মা যদি সন্তানের সাথে কখনো খারাপ আচরণ না করে থাকে, সত্যি আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সেই আত্মা অপেক্ষায় থাকে এবং কোনো না কোনো জন্মে সে আসে, অর্থাৎ তাকে universe পাঠায় সেই পূর্ব জন্মের সমস্ত কর্মকাণ্ডের ফল নিতে, অর্থাৎ প্রতিশোধ নিতে।
তাই সে আজ তার প্রতিশোধ নিচ্ছে। তাহলে কি করতে হবে? কিভাবে এর থেকে বাঁচবেন? স্বীকার করে নিন। স্বীকার করে নেওয়াই ভালো। আপনি এটিকে প্রতিহত করতে পারবেন না। ঋণ শোধ না করে বেঁচে থাকা যায় না। আপনি যা করেছেন তার শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। পালানোর চেষ্টা করলেও সেই কর্মফল আপনাকে ছাড়বে না। আপনি এই জীবনে বেঁচে গেলেও পরবর্তী জন্মে কখনোই রক্ষা পাবেন না। সে আপনাকে ছেড়ে যাবে না যতক্ষণ না তিনি আপনার কাছ থেকে আপনার কাজের প্রতিশোধ না নিচ্ছে, ততক্ষণ সে আপনাকে ছেড়ে যাবে না। এই কথা আপনাকে সর্বদা মনে রাখতে হবে। সবসময় ভালো কাজ করুন, পাপ কাজ এড়িয়ে চলুন, আর আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও ভালো আচরণ করুন। তাদের প্রতি খারাপ আচরণ বা শত্রুতা করা উচিত নয়, কারণ যারা এমনটি করছে, ধরুন আপনার পরিবারের কেউ আপনার সাথেই সেই আচরণ করছে, আপনি চিন্তা করবেন না, ঈশ্বর আছেন, মহান আল্লাহ তাআলা আছেন, universe আছেন, দৈব শক্তি আছেন, দিব্য দৃষ্টিতে তারা সর্বদা সব কিছু দেখছে। কাজেই তাদের পালানোর কোনো পথ নেই, তারা শাস্তি পাবে। আপনাকে ভাবতে হবে না যে তাদের কেন ঈশ্বর শাস্তি দিচ্ছেন না, নিশ্চয়ই তারা শাস্তি পাবে। অন্যায়ের প্রতিশোধ নিতে আসা আত্মাদের পৃথিবীতে প্রেরণ করেন স্বয়ং universe. তাই তাদের কর্মে কিন্তু কখনোই পুনরায় পাপকর্ম হয় না, কারণ তারা তাদের অন্যায়ের প্রতিশোধ নিতে এসেছে। তারা ইহকালে অর্থাৎ পূর্বজন্মে অন্যায় সহ্য করেছে, দুঃখ কষ্ট ভোগ করেছে এবং শত্রুরও ক্ষতি চায়নি। তাই মহাবিশ্ব তাদেরকে পুনরায় পৃথিবীতে পাঠিয়েছেন এবং আজ তারা প্রতিশোধ নিচ্ছে। এটি তাদের পাপকর্ম নয়, কারণ তারা যেটি করছে তাদের সেই কর্মের জন্যই পৃথিবীতে পাঠানো হয়েছিল। কারণ সেই আত্মা পবিত্র আত্মা, সেই আত্মার শক্তি ছিল আত্মনির্ভর, সে সকলকে ভালোবেসেছে আর তার সাথেই অন্যায় করা হয়েছে। ধীরে ধীরে আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন, আপনার দুর্বলতা বাড়বে আর যৌবনের দিকে যাবে আপনার কন্যা বা পুত্র, আর সে সব উপায়ে আপনাকে অত্যাচার করবে, এত অত্যাচার করবে যতটা আপনি তাকে করেছেন। আপনি আপনার কর্তব্য পালন করুন, আপনার দায়িত্ব পালন করুন। যদি আপনি ইহকালে অর্থাৎ এই জন্মে সঠিক কর্ম করেন, তাহলে তাহলে আগামী জন্মে আপনি আপনার জীবনে একজন ভালো সন্তান পাবেন। এই ভালো সন্তান লাভ করার জন্য আপনাকে এখন ভালো কর্ম করতে হবে। আজ থেকেই আপনি ভালো কর্ম করুন। দেখবেন অনেকের সন্তান অবাধ্য, অসভ্য, কথা শোনে না, ছোটোবেলা থেকেই বাবা মাকে প্রচণ্ড যন্ত্রণা দেয়।
এর অর্থ কি জানেন? আপনি তাকে যন্ত্রণা দিয়েছিলেন আর আজ সে সেই যন্ত্রণার প্রতিশোধ নিতে আপনার কাছে এসেছে। আপনি জানলে অবাক হবেন, আপনার পুত্র বা কন্যা তারা হয়তো আপনার থেকেই সেই দুঃখ পেয়েছিল। আপনি তাদের সাথে এমন কোনো আচরণ করেছিলেন, তাই যদি তাদেরকে আপনি দুঃখ দিয়ে থাকেন এটি আপনার প্রাপ্য। এটি আপনার মানসিকতার উপর নির্ভর করে আপনি খুশি কিনা। বরং মেনে নিন, বাধ্য হয়ে মেনে নিন বা কাঁদতে কাঁদতে মেনে নিন, মানতে তো আপনাকে হবেই। এই জীবনটা ভোগ করে নিন, অন্যথায় এই জন্মে পেরিয়ে গেলে আরও সুদ যোগ হবে এবং পরবর্তী জীবনে আরও কঠিন পরিণতি, অর্থাৎ কঠিন আপনাকে কষ্ট ভোগ করতে হবে। মোট কথা হলো আপনাকে তাদের ঋণ শোধ করতেই হবে। তো এই ছিল আজ আপনাকে জানানো সেই সত্য। আজ আপনার সামনে আপনার স্ত্রী হয়ে যিনি এসেছেন, সে নিজের কর্মের ফলে এসেছে। কর্ম করার সময় আমরা চিন্তা করি না আমাদের কি করা উচিত বা কি করা উচিত না। আর যদি সেই স্ত্রীর আচরণ আপনার প্রতি উচিত হয় তাহলে উপযুক্ত মনে করবেন। স্ত্রী যদি আপনাকে সেবা করে, ভালোবাসে, তবে অনুভব করবেন যে সে আপনার উপযুক্ত স্ত্রী। আর যদি সে সেবা না করে তাহলে অনুভব করবেন সে আপনার জীবনকে নরক করতেই এসেছে। এই উভয় পরিস্থিতিতে আপনি স্ত্রীর পরিচয় বুঝবেন। দেখুন বন্ধুরা, যখন আপনার প্রতি আপনার স্ত্রীর আচরণ ভালো, তিনি আপনাকে সহযোগিতা করবে, আপনার পাশে থাকবে, আপনার কথা শুনে চলবে এবং সুখে দুঃখে আপনাকে দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তখন সে আপনার আধ্যাত্মিক পথে আপনার মিত্র হয়ে উঠবে। আপনি নিশ্চিত হতে পারবেন যে যাকে আপনি পেয়েছেন তা আপনার জীবনের এক শ্রেষ্ঠ সম্পদ। আপনি এমন কিছু কাজ করেছেন বা পুণ্য করেছেন যার জন্য আপনার জন্য সেই মানুষটিকে বিবেচনা করা হয়েছিল। পুণ্যের ফল সর্বদা সুখের হয়। যদি একই স্ত্রীর থেকে বারবার সমস্যা দেখা দেয়, সে আপনার কথা শুনছে না বা আপনার সাথে প্রতারণা করছে, যে কোনো কাজে আপনাকে সহযোগিতা না করে অসহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে আর উপরন্তু আপনার সাথে এমন আচরণ করছে, কারণে অকারণে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, তাহলে বুঝে নেবেন যে এমন কিছু কেন হচ্ছে। ঈশ্বরের উপাসনা তো আপনি করেন, আল্লাহের উপাসনাও করেন, পূজা পাঠও করেন, তাহলে কেন হচ্ছে এমন?
কেন আপনি এত কষ্ট পাচ্ছেন আপনার স্ত্রীর থেকে? সুতরাং এতে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনিও তার সাথে একই রকম আচরণ করেছিলেন। তাই সবার আগে আপনার কর্মের প্রতি ধ্যান দিতে হবে। কর্ম কাউকে ক্ষমা করে না, সে ঠিক আপনাকে চিনতে পারবে। আপনি ইহলোকে বা পরলোকে যেখানেই থাকবেন, আপনার কর্মফল সেখানেই পৌঁছবে। তার জন্য সে কারো না কারোর কাছে সাহায্য নেবে। আবার সাহায্যকারীদের মধ্যে কেউ না কেউ আপনার পরিবারের সদস্য হয়েই আসবে। আপনি যদি কাউকে হয়রানি করে থাকেন, তবে আপনাকে হয়রানি সহ্য করতে হবে। আপনি যদি কাউকে খারাপ দৃষ্টিতে দেখেন, তাহলে হতেও পারে আপনাকেও দৃষ্টিহীনতার সম্মুখীন হতে হবে। আপনি আপনার যে অঙ্গ দিয়ে খারাপ কাজ করবেন এবং এর অপব্যবহার করবেন, সেই অঙ্গটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে। আর যদি আপনি দরিদ্র হয়ে যান, তাহলে এর সহজ অর্থ এই যে আপনি কখনো কাউকে দান করেননি, কারোর অর্থের অপব্যবহার করেছিলেন, তাই আপনার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে।
আপনার অবস্থা
একজন বোবা ব্যক্তির মতো হয়ে যেতে পারে। আর স্ত্রী আজ আপনার সাথে যা করছে, আপনিও তার সাথে একইভাবে করেছিলেন। কাউকে দোষারোপ করবেন না, অভিযোগ করতে কোথাও যাবেন না। কর্মের ফল সবাই পায়। এখানে ঈশ্বর বা ইউনিভার্স কেউ দোষারোপ করবেন না। এর সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই। এটি প্রকৃতির নিজস্ব নিয়মে ঘটছে। আপনি যদি সেই নিয়ম লঙ্ঘন করে থাকেন, তাহলে সে অনুযায়ী শাস্তি যাই হোক না কেন অবশ্যই আপনি পাবেন। প্রকৃতি আমাদের কর্মফল ভোগ করতে বাধ্য করে। বন্ধুরা, আজকের এই যে বিশেষ এক আলোচনা আপনাদের সাথে করলাম, এক বিশেষ সত্য আপনাদের সামনে উপস্থাপন করলাম, হয়তো অনেকেই অবিশ্বাস করবেন, কিন্তু বিশ্বাস করুন, অন্তর থেকে জানুন এটি এক পবিত্র সত্য। আজ না হলে কাল এমনটা আপনার সাথেও ঘটবেই। তাই উপহাস বা অবহেলা কখনোই করবেন না। আজ আপনি হেসে যাবেন, কাল আপনাকেই কাঁদতে হবে। তাই আনন্দে বাঁচুন, সুখে বাঁচুন, সঠিক কর্ম করুন, সৎ পথে থাকুন। Thank you universe, thank you.